তৈরি করে দেখাবো ব্রেড মালাই রোল। বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে কিংবা আপনার ঝটপট কোনো মিষ্টি খাবার খেতে ইচ্ছা করছে, তাহলে বানিয়ে নিতে পারেন এই ব্রেড মালাই রোল। চলুন আমরা পুরো রেসিপিটি দেখি। ব্রেড মালাই রোল বানানোর জন্য আমি এখানে 7-8 পিস নিয়েছি পাউরুটি। এখন একটা রোলার পিন দিয়ে আমি রোল করে নিব। রোল করে একদম ফ্ল্যাট করে নিতে হবে, মানে পাতলা করে নিতে হবে যতটা সম্ভব। আর কিভাবে কাজটা করছি আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবে ফ্ল্যাট করে নেওয়ার পর চারপাশে ব্রাউন বা অসমান অংশটা কেটে ফেলে দিতে হবে। চারপাশে ব্রাউন অংশটা এভাবে কেটে ফেলে দিলে আমাদের ব্রেড মালাই রোলের জন্য পাউরুটিগুলো রেডি হয়ে যাবে। আর এভাবে করে সবগুলোকে করে নিতে হবে। এটা খুব ইজি একটা কাজ, যে কেউ পারবেন। এখানে আমি সবগুলো ব্রেডকে এরকম রোল করে নিয়েছি পাতলা করে। এখন এগুলোকে আমি ঢেকে একটা সাইডে রেখে দিব। তারপরে আমাদের দুধের মিশ্রণটা তৈরি করার জন্য এখানে 2 কাপ দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, তবে আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা অ্যাড করতে পারেন। 1 চিমটি পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ডটা নিয়েছি। সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা যদি কনডেন্স মিল্ক দিতে না চান সেই ক্ষেত্রে পাউডার দুধও দিতে পারবেন 2 টেবিল চামচ পরিমাণ। এবারে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো ধরনের লামস না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা চুলায় বসিয়ে দিব। আমি যে দুধটা নিয়েছি সেটা কিন্তু আগে থেকে জাল দেয়া ছিল। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে করে জাল করব যতক্ষণ না আমাদের এই দুধটা ঘন হয় আর বলক চলে আসে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু জাল দিয়ে আমি দুধটা থেকে বলক তুলে নিয়েছি। আর এটা এখন বেশ ঘন হয়ে গিয়েছে দেখেন। ঠিক এই পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে দিতে হবে আর এই দুধের মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন মালাই তৈরির জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, বাদাম কুচি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। এবারে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পাউডার দুধ। আমি এখানে ইনস্ট্যান্ট মালাইটা তৈরি করছি। যে দুধের মিশ্রণটা আমরা একটু আগে তৈরি করেছিলাম সেখান থেকে 1/4 কাপ দুধের মিশ্রণ দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলে আমাদের ভেতরের পুরটা তৈরি হয়ে যাবে ব্রেডের রোলের জন্য। ব্যাস, আমাদের মালাইটা তৈরি মালাই রোলের জন্য। এখন একটা একটা ব্রেড স্লাইস নিতে হবে। তারপর এই ব্রেড স্লাইসের উপরে আমরা যে মালাইটা একটু আগে তৈরি করেছিলাম সেটা খুব ভালোভাবে স্প্রেড করে নিব।
ঠিক এভাবে করে স্প্রেড করে নিতে হবে। ভালোভাবে স্প্রেড করে নেওয়ার পর আমরা এক পাশ থেকে রোলের মতো করে রোল বানিয়ে নিব, ঠিক যেমনটা আপনারা ভিডিওতে এখন দেখছেন। এভাবে সবগুলোকে করে নিতে হবে আর ভালোভাবে কিন্তু লাগিয়ে নেবেন যেন খুলে না যায়। তো আমি সবগুলো মালাই এখানে মালাই রোল তৈরি করে নিয়েছি। এখন তৈরি করা দুধের মিশ্রণটা উপর থেকে ঢেলে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার ব্রেড মালাই রোল। দেখলেন তো কত সহজে এই ব্রেড মালাই রোলটা তৈরি করা যায়। কিছুটা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই ঠান্ডা করে খেতে হবে, ঠান্ডা ঠান্ডা খেলে এর আসল টেস্টটা পাওয়া যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।